আমি এখন যেখানে দাঁড়িয়ে এটা হলো শরণখোলার, ওইটা হলো সুন্দরবনের প্রবেশ পথ। এটা খুবই ভয়ঙ্কর, এটা অনেক আশ্চর্যজনক, এই জায়গাটা বিপজ্জনক, আর ওপারটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর। তো চলুন শুরু করা যাক। আমি এখন ইউনেস্কো স্বীকৃত পৃথিবীর সর্ববৃহত্তম ম্যানগ্রোভ বনে প্রবেশ করতে যাচ্ছি। ওয়াও, বনের পরিবেশটা খুবই অসাধারণ। আপনি চাইলে প্রতিদিন এখানে ভ্রমণ করতে পারবেন না বা প্রতিদিন সকল ধরনের এক্সপিরিয়েন্স এখানে করতে পারবেন না। আজকে আমরা এখানে এমন কিছু এক্সপিরিয়েন্স করবো বা এমন কিছু সন্ধানে হাঁটবো যেগুলো খুবই দুর্লভ। আর এখানকার পরিবেশটা খুবই আশ্চর্যজনক এবং রহস্যময়। এখানকার নীরব পরিবেশে আমরা এমন কিছু দেখে পেলাম সেগুলো খুবই অদ্ভুত। নেটওয়ার্ক টাওয়ার কিংবা পাকা রাস্তা, এগুলো আপনাকে এই গহীন বনের ভিতর অবশ্যই আশ্চর্য করবে। আর আমিও আপনাদের আরো আশ্চর্য কিছু উপহার দেবো যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। পানিতে কুমির, ডাঙায় বাঘের এই রহস্যজনক সুন্দরবনের সবকিছুই যেন রহস্যময়। ভয়ঙ্কর এই সুন্দরবনে নদীর পাড়ে মাছ ধরাটা আসলেই একটি বিপজ্জনক কাজ। আমরা সেই এক্সপিরিয়েন্সটি আজকে করলাম। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা জানিয়ে দিন আর কোন ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স আপনারা দেখতে চান। আপনি এখানে উপরে থাকেন কিংবা পানিতে, আপনার জন্য সব জায়গায় বিপজ্জনক। যেমন বিপজ্জনক এই সামুদ্রিক কাঁকড়া, এর কাঁটা আপনার যেখানে লাগবে সেই জায়গায় পৌঁছে যাবে। এই ভয়ঙ্কর গহীন সুন্দরবনে এক্সপিরিয়েন্সের কোনো শেষ নেই। আপনি এখানে যেটা দেখবেন সেটাই নতুন। আমরা এই গহীন সুন্দরবনে নতুন একটি এক্সপিরিয়েন্সের মুখোমুখি হতে যাচ্ছি, আর সেটা হলো সুন্দরবনের মধু সংগ্রহ করা। এটা আগেই বলে রাখা ভালো, সুন্দরবনের মধ্যে যত ধরনের বিপজ্জনক পেশা রয়েছে তার মধ্যে অন্যতম বিপজ্জনক পেশা হলো সুন্দরবনের মধু সংগ্রহ করা। আমরা আজকে সেই ভয়ঙ্কর ধরনের এক্সপিরিয়েন্সটি আজকে করতে যাচ্ছি। আর এই এক্সপিরিয়েন্স আমাদের জন্য মোটেও সহজ ছিল না, আমাদের অনেক কাঠখড় পুড়িয়ে তারপরে এক্সপিরিয়েন্স করতে হয়েছে। আমাদের এই এক্সপিরিয়েন্স করার জন্য সুন্দরবনে অনেক গহীনে যেতে হয়েছে এবং অনেক বিপজ্জনক জায়গায় হাঁটতে হয়েছে, যেগুলো আমাদের জন্য মোটেও সহজ কাজ ছিল না। এটা একদম খাঁটি মধু, খুবই অসাধারণ। এই খাঁটি মধু সংগ্রহ করার জন্য আমাদের সুন্দরবনের ভিতর অনেক কষ্ট করতে হয়েছে, আর যেটা মোটেও সহজ কাজ নয়। এটা বাঘের পায়ের ছাপ, আর যেটা খুবই ভয়ঙ্কর। অসাধারণ এক্সপিরিয়েন্স, এটা খুবই অসাধারণ আর খুবই ভয়ঙ্কর। আমরা এখন ছুটে চলেছি সুন্দরবনের নতুন কোনো এক্সপিরিয়েন্সের খোঁজে। আর সুন্দরবনে কোনো এক্সপিরিয়েন্সই সহজ নয়, আমাদের প্রতিটি এক্সপিরিয়েন্সের জন্য নতুন নতুন বাধার সম্মুখীন হতে হয়, আর সমস্ত বাধা উপেক্ষা করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হয়। আর এখন আমরা সমস্ত বাধা উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে চলছি। অসাধারণ পরিবেশ, দৃষ্টিনন্দন, আকর্ষণীয় এবং সুন্দর একটি জায়গা, আপনার চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা জায়গা। এখানে দেশ কিংবা বিদেশ সব জায়গা থেকে মানুষ আসে। সুন্দরবনের এই গহীনে আসলে আপনার নতুন একটা অভিজ্ঞতার জন্ম নেবে। আমরা এখানে এসে একটা নতুন অভিজ্ঞতার সাথে যুক্ত হলাম। বানর আর হরিণের সাথে অসাধারণ কিছু সময় কাটালাম, নিজেকে এক নতুন অভিজ্ঞতার সাথে যুক্ত করলাম। এটা অসাধারণ।
এটা অসাধারণ।
ওখানে সুন্দর একটা সময় কাটিয়ে এখন চলে আসলাম অন্য একটা জায়গায়। এখানে এসেও নতুন কিছু সাক্ষী হলাম। আমরা এখানে বালুর মাঠে এসে নতুন একটা জিনিসের দেখা পেলাম। অদ্ভুত দেখতে এই জিনিসটা একটা হরিণের মাথা। আর এই হরিণের মাথা থাকার এখানে কারণ হলো এখানে প্রচুর বাঘের আনাগোনা রয়েছে, সে কারণে এখানে হরিণের মাথা থাকাটা স্বাভাবিক। আমি আগেই বলেছিলাম সুন্দরবনের প্রতিটা জায়গা বিপজ্জনক, কোনো জায়গায় সহজ নয়। এটা হলো সাগরে থাকা জেলিফিশ, তার মানে এখন আমরা সাগর পাড়ে আছি। এটা হলো দুবলা সাগর পাড়, আর আমার হাতে এটা হলো সামুদ্রিক একটা ঝিনুক, যেটা দেখতে খুবই আশ্চর্যজনক, একটা হাড়ের মতো।
এটা একটা নতুন অভিজ্ঞতা, নতুন এক্সপিরিয়েন্স। আপনি যখন সাগর পাড়ে নতুন কিছু দেখা পাবেন সেগুলো আপনাকে আকর্ষণ করবেই। আমরা ওই ঝিনুকটা পেয়ে নাড়ি চাড়িয়ে দেখে কিছু একটা বোঝার চেষ্টা করছিলাম, না এটা থেকে আমরা কিছুই বুঝতে পারলাম না। এই জায়গার পানিগুলো পরিষ্কার, একদম ফিল্টার জাত পানির মতো পরিষ্কার। পানির ভিতর মাছ কিংবা বাঁধানো ঘাট সবকিছুই দেখা যাচ্ছে। আর এটা গহীন সুন্দরবনের ভিতর, এটা আপনাকে আকর্ষণ বা আশ্চর্য করবেই। গহীন সুন্দরবনের ভিতর আপনি এটা দেখা পাবেন, এগুলো আপনি কখনো মাথায় নেননি কিংবা চিন্তাও করেননি। আপনি যখন সুন্দরবনের ভিতর এগুলোর দেখা পাবেন তখন এগুলো নিয়ে আপনাকে আলাদাভাবে চিন্তা করতেই হবে। এটাও একটা এক ধরনের নতুন এক্সপিরিয়েন্স। এখানে অনেকগুলো বানর আছে, একটা সুন্দর খাল কিংবা একটা সুন্দর ব্রিজ, এগুলো সবই গহীন সুন্দরবনের ভিতর। আপনি যখন গহীন সুন্দরবনে যাবেন তখন আপনার সাথে নিরাপত্তার জন্য বনপ্রহরী থাকতেই হবে, কেননা সুন্দরবন ভয়ঙ্কর। সুন্দরবন এমন একটি জায়গা যে জায়গা প্রতি ক্ষণে ক্ষণে তার রূপ বদলায়। আমি এখন বিদায় নিচ্ছি, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকে ভালো রাখবেন। ধন্যবাদ।